A few moments later.
এই খারা কুদ্দুস, এটা কিসের সালিশ?
এই চেয়ারম্যান সাহেব, আমার খারা কুদ্দুসকে নাম ডাকবেন না। আমার বাপ মা তিনটে মুরগি আকিকা দিয়ে আমার নাম রাখছিল কুদ্দুস। আপনি আমার খারা কুদ্দুস কন, আমার প্রেসিডেন্ট আছে না কি দিয়ে?
এই খারা কুদ্দুস, এসব ভুলভাল ইংরেজি আমার সামনে বলবা না।
তুমি আবার চেয়ারম্যান সাহেব আবার খারা কুদ্দুস বললেন? কুদ্দুস কুদ্দুস।
যাই হোক, সালিশ তোর আর আমার ভিতরে না, এখন সালিশ শুরু করা যাক।
ওই সত্তার কৃষ্ট কিসির সালিশ রে?
ওই যে ওই পাড়ার একটা চোরে আমার ছাগল চুরি করে নিয়ে গেছে।
এই রাক্কা চোর এখানে আছে নাকি রে?
না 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 না। ওই মাতব্বর সাহেব, পাগলা জসিমের কথা বিশ্বাস করেন না।
খারা কুদ্দুস, রাক্কা চোরার কাছে ফোন লাগা।
না আবার খারা কুদ্দুস চলেন। হ্যালো।
বন্ধু আমার সাইকেল চালায় হ্যান্ডেল ধইরা দুই হাতে, ঘন ঘন পেডেল মারে দিনে এবং
চেয়ারম্যান সাহেব, খারা কুদ্দুস আপনার সামনে বিয়াদবি করলো।
মানুষের ছাগল চুরি করে তুমি আমার পাশে বস পারাইছো না? এই রাক্কা চোরা ওখানে যা ভাই, যা।
সত্তাই রে, আমার এই চোরের অপবাদ দিস নে।
এই সত্তারে, ওদিক সরে দাঁড়া।
চেয়ারম্যান সাহেব, আপনি কইছেন দেহ ছাইড়ে দিলাম, নর আজকে খবর ছিল।
চেয়ারম্যান সাহেব, আপনার সামনে আমার মারলো, আমি কি চুরি করছি নাই?
আমি দেখছি রাখতেছিল ছাগল নিয়ে চলে গেছে।
গ্রামের সিসিটিভি মালিকা খালা সত্যি কথাটা কয়াই দিল রে, এবার আর মনে হয় রক্ষী নেই।
আয় রাইক্কা চোরা, তুই ছাগল চুরি করছিস কেন?
কাকা আমি তো ছাগল চুরি করি নাই। কাকা ছাগল তো আমি চুরি করি নাই, ছাগল তো আমার পিস পিস একাই গেছে কাকা।
আয় তুই এই পাশে পাগলা জসিমের কাছে যা, এখান থেকে উঠে পাগলা জসিমের কাছে যা।
জীবন তো সব চলে গেছে, তাও এরকম মার খাইনি কাকা।
কে ছাগল কি তোর বন্ধ হয় নাকি? চা বিস্কুট খাওয়াইছিল নাকি?
শালার কোন দেশে বসবাস করি এখানে পাগলও সঠিক কথা কয়।
চেয়ারম্যান সাহেব, ও ছাগল আগে নিয়ে গেছে, আমি দেখছি।
ছাগল তো আমি হাটে নিয়ে যাইনি চেয়ারম্যান সাহেব, ছাগলের সাথে আমি আড্ডা দিছি।
ছাগল কি আড্ডা দেয় রে? তুমি আমার পাগল ভাবছো নাকি?
এই বসো সবাই, চুপ করে বসো, হাসাহাসি করো কেন? চুপ করে বসো।
लेकिन एक सेकंड।
এই সত্তার গৃহস্থ, তোমার ছাগল যখন রাইক্কা চূড়া চুরি করে ফেলেছে, তাহলে রাইক্কা চূড়া তোমাকে 500 টাকা দিয়ে দেবে, বুঝছো? তুমি 500 টাকা নিয়ে সন্তুষ্ট থাকো।
চেয়ারম্যান সাহেব এটা করে একটা সালিশ করলো, দাঁড়া শালা চেয়ারম্যানেরও আজকে পেদাবো।
চেয়ারম্যান সাহেব পলান, ভাবসাব কিন্তু ভালো না।
আজকে তো ভাব চক্কর ভালো না রে, পলান লাগবি রে।